আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আপনাদেরকে বিরিয়ানির একটা রেসিপি দেখাবো। অল্প সময়ে খুব সহজে সবচেয়ে বেশি স্বাদে কিভাবে ঝরঝরে বিরিয়ানি রান্না করা যায় সেই রেসিপিটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি গরুর মাংস, কারণ আজকের বিরিয়ানিটা আমি গরুর মাংস দিয়ে রান্না করব। মাংসগুলো আমি তুলনামূলক একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর সবশেষে দিয়ে দিচ্ছি রাঁধুনি বিরিয়ানি মশলা। আমি রাঁধুনি মশলাটা ব্যবহার করব দেখে অন্যান্য মশলাগুলো একটু তুলনামূলক কম দিয়েছি। 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম রাঁধুনির গুঁড়া মশলা। আমার বাসায় টক দই নেই, সেই জন্য আমি টক দইয়ের পরিবর্তে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে মাংসটা ভালোভাবে মেখে ম্যারিনেট করে নিব। এখন চুলায় একটা পান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। দিয়ে দিচ্ছি রান্নার তেল 1/4 কাপ পরিমাণ। তেজপাতা, বড় এলাচ, ছোটো এলাচ আর এক টুকরা দারচিনি দিয়ে 1 কাপ পরিমাণ পেঁয়াজের কুচি দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজ বেরেস্তা করে নিব। গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত পেঁয়াজ ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়েছে, আমি এখান থেকে কিছুটা উঠিয়ে নিচ্ছি, যেটা পরবর্তীতে কাজে লাগাবো। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 2 টেবিল চামচ পরিমাণ। 1 মিনিট পেঁয়াজের সাথে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসগুলো। 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে দিব এভাবে। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে অল্প আঁচে ঢেকে রান্না করব। আমি পরে আবার 2 কাপ পরিমাণ পানি দিয়ে মাংসটা মিডিয়াম আঁচে ভালোভাবে সিদ্ধ করে কষিয়ে নিয়েছি। মাংস থেকে এভাবে তেল ছাড়ে আসলে ধুয়ে পরিষ্কার করে রাখা পোলাওয়ের চাল দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 কাপ পরিমাণ পোলাওয়ের চাল নিয়েছি।
মাংসের সাথে পোলাওয়ের চালগুলো ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব। অনেকে মাংস উঠিয়ে রেখে পরবর্তীতে ব্যবহার করে, কিন্তু আমি বাসায় যখন রেগুলার বিরিয়ানি রান্না করি এভাবেই রান্না করি, আর এভাবে আমার কাছে বেশি ভালো লাগে। 2 কাপ চালের জন্য আমি এখানে 4 কাপ পরিমাণ পানি দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 4টি, সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ঢেকে রান্না করব। মাঝে ঢাকনা উঠিয়ে এভাবে উল্টিয়ে দিব। আবারও ঢেকে রান্না করব। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে আবারও উল্টিয়ে দিব। এরকম পানি শুকিয়ে আসলে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে ঢেকে আরও 5 মিনিট রান্না করব। পানি যখন একেবারে এভাবে শুকিয়ে আসবে তখন চুলার আঁচ লো হিটে রেখে এভাবে চেপে দিব বিরিয়ানি কিছুটা। এভাবে চেপে দিয়ে ঢেকে 10 মিনিট দমে রাখবো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা আর 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে বিরিয়ানিতে। ঢেকে দমে রাখবো 10 মিনিট। 10 মিনিট পর আবারও উল্টিয়ে দিব। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও মাশাআল্লাহ। বিরিয়ানি আসলে এরকম ঝরঝরে হলেই ভালো লাগে। বিরিয়ানি যদি নরম হয় তাহলে খেতে ভালো লাগে না। তো আশা করছি আজকে আমার এই বিরিয়ানির রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে একটা ফলো দিয়ে পাশে থাকবেন। ঘরে তৈরি খাবার খান, সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। সবার প্রতি অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।